আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। বেশ কয়েকটা দিন হয়ে গেলেও কিন্তু ভিতরে বেশ অস্থিরতা কাজ করে যখনই মনে পড়ে উত্তরায় বিমান দুর্ঘটনার কথা বা ফেসবুকে ঢুকলে যখন ছোট ছোট বাচ্চাদের ছবি ভিডিও ভেসে ওঠে, অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। আসলে সেটা বলে বোঝানোর মতো না। মাঝে মধ্যে খুব চাপা কষ্ট ভিতরে ফিল করি, তখন চুপচাপ বসে থাকি, আমার বাচ্চাদের কথা চিন্তা করি, দোয়া করতে থাকি যে আল্লাহ যেন বাবা মাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন যারা সন্তান হারিয়েছেন। আমরা দূর থেকে হয়তো এই দোয়াটুকুই করতে পারি, আর যারা এখনও আহত হয়ে হসপিটালে কষ্ট পাচ্ছে, আল্লাহ যেন সেই সকল বাচ্চাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন, আমিন। একটু ঠান্ডা লেগেছিল, তো ভাবলাম সকালে বেশি করে তুলসী পাতা দিয়ে লবঙ্গ দিয়ে চা করে খাই, গলার যে খুসখুসানি ভাবটা আছে সেটা কেটে যাবে। আর আমার বারান্দাতে তো তুলসী গাছ আছে, তো সেখান থেকে সকালবেলা বেশি করে তুলসী পাতা দিয়ে এক কাপ চা করে খেয়ে অফ ক্যামেরায় সকালে নাস্তাটাও করে নিয়েছি। তো ভাবলাম এখন ঘরটাকে ভালো মতো গুছিয়ে নেই। তো ড্রয়িং রুম গোছাতে এসে দেখলাম আমার এই লাকি ব্যাম্বো গাছটার পাতাগুলোতে এত বেশি ধুলো ময়লা জমেছে, তো বেশ কয়েকদিন পরিষ্কার করা হয় না। তো মাঝে মধ্যে তো ওয়াশরুমে নিয়ে ভালো মতো গাছের পুরো পাতাতেই পানি ঢেলে দিই। তো আজকে ভাবলাম যেহেতু হাতে সময় আছে, একটা সুতি কাপড় দিয়ে গাছের সবগুলো পাতা আমি পরিষ্কার করে দেই। আমি আলতো হাতে পুরো গাছের পাতা পরিষ্কার করে দিয়েছিলাম, যদিও একটু সময় লেগেছিল, তারপরেও যখন পরিষ্কার করলাম, করার পর অনেক বেশি শান্তি লাগছিল দেখতে। এই যে পুরো গাছটা এখন অনেক বেশি পরিষ্কার হয়েছে। আর যেহেতু জানালার পাশে রাখি, দেখা যায় ধুলো ময়লা দিয়ে গাছটা একদমই নোংরা হয়ে যায়, মানে পাতাতে অনেক বেশি ধুলো ময়লা জমে। তো দূর থেকে তো বোঝা যায় না, যখন কাছে থেকে দেখি তখন বোঝা যায় যে হ্যাঁ, গাছে অনেক বেশি ধুলো ময়লা জমেছে। আমার ড্রয়িং রুমে হচ্ছে দুইটা ইনডোর প্লান্ট, তো দেখা যায় আপসি গাছে পানি দেয় মাঝে মধ্যে। যখন আমি আপসিকে বলি যে বাবা তুমি গাছে অল্প করে পানি দিয়ে দাও, ও সুন্দর করে দুটো গাছের গোড়াতে পানি দিয়ে দেয়। আর আমি এখানে কিছু মানি প্লান্ট রেখেছিলাম ড্রয়িং রুমে, তো মাঝে মধ্যে দেখা যায় 2-4 দিন পর পরে আমি পানিটা চেঞ্জ করে দেই। আর এখন যেহেতু ডেঙ্গুর মৌসুম চলছে, তো একটানা কিন্তু পানি রাখাটা অনেক বেশি টেনশনের থাকে। আর যাদের বাসাতে ছোট বাচ্চা আছে বা বয়স্করা আছে এবং আমরা যারা ঘরে গাছ রাখতে পছন্দ করি, বিশেষ করে এই যে বিভিন্ন কাচের জারে অবশ্যই আমরা 2-3 দিন পর পরে পানিটা চেঞ্জ করে দিব। তো আমি এখানে হচ্ছে বেশ কয়েকটা মানি প্লান্ট গাছ রেখেছিলাম, আর এই কাচের জারের মধ্যে হচ্ছে কিছু পাথর দিয়ে রেখেছিলাম। তো দেখলাম কাচের জারটার ভিতরে বেশ ময়লা হয়েছে, তো পাথর সহ একটু ঝাঁকিয়ে নিয়েছি, পরে কিন্তু সুন্দর কাচের জারটাও পরিষ্কার হয়েছে। আমার ছোট ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেটের সামনে আমি গাছ দিয়ে সাজিয়েছি। ঘর সাজানোর ক্ষেত্রে গাছ আমার বরাবরই ভীষণ পছন্দের। আমি আমার ড্রয়িং রুমের দুইটা কর্নারে দুইটা গাছ রেখেছি, একটু বড় গাছ। আর এই যে টিভি ক্যাবিনেটের সামনে মানি প্লান্ট গাছ রেখেছি। তো আরও কিছু গাছ রেখেছি যেগুলো এখনও ঠিকঠাক করা হয় নাই, মানে সুন্দর মতো লাগানো হয় নাই। তো ভাবছি পরবর্তীতে আরও কিছু গাছ আমি ড্রয়িং রুমে রাখবো। ঈদের ছুটিতে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম, তো নানু বাড়ি থেকে এই যে মানি প্লান্ট গাছ এনেছি, যেগুলো বেশ বড় বড় পাতা। তো আনার পরে পানিতে রেখে দিয়েছিলাম এতদিন, তো ভাবলাম আজকে একটু লাগিয়ে দেই ছোট্ট একটা টবে প্লাস্টিকের। তো ছোট ছোট করে কেটে তারপরে লাগাবো, যেন বেশ বড় বড় পাতা হবে আর দেখতেও ভালো লাগবে, অনেকটা একদম গোছানো লাগবে দেখতে। তো একটু ছোট ছোট করে কেটে তারপরে লাগিয়ে দিলাম, যে দেখা যাক যখন একদম সুন্দর করে পুরো ছোট টবটা ভরে যাবে, দেখতে বেশ ভালো লাগবে। তো এই যে মানি প্লান্টের পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। তো আসার সময় নানু বাড়ি থেকে নিয়ে এসেছি, অনেক যত্ন করে এনেছি। তো গাছটা বড় হলে মানে পুরো টবটা ভরে গেলে দেখতে আসলে অনেক বেশি ভালো লাগবে। তো সংসারের কাজকর্ম করে মানে ঘরটা ভালো মতো গুছিয়ে চলে এলাম কিচেনে। তো অনেকগুলো ডিম নিয়ে এসেছিলো একসাথে, তো ভাবলাম একসাথে সব পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে রেখে দেই। তো বাজার থেকে ডিম আনলে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে তারপর ফ্রিজে রাখা উচিত। আমরা যারা জানি তারা তো জানি, আর যারা জানি না অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে, হয়তো পরিষ্কার করতে কষ্ট হবে, তারপরও না স্বাস্থ্যের কথা চিন্তা করে কিন্তু আমাদের সবারই উচিত ডিম ধুয়ে পানি ঝরিয়ে তারপরে ফ্রিজে তুলে রাখতে, কারণ ফ্রিজে খাবারও থাকে, অনেক সময় ডিমের গায়ে যে ময়লা থাকে সেগুলো থেকে কিন্তু ব্যাকটেরিয়া হয়, যেটা অনেক বেশি স্বাস্থ্যের জন্য ঝুঁকি। তো আমরা চাইলে কিন্তু একটু সময় খরচ করে, খুব বেশি সময় তো আর লাগে না, তো ডিমটা ভালো মতো পানি দিয়ে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে ফ্রিজে তুলে রাখবো।
তো চলুন ডিম পরিষ্কার করতে করতে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার এই চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ডিম ফ্রিজে তুলে রেখে চলে এলাম দুপুরে রান্না করতে। আজকে একটু পাবদা মাছ ভুনা করব। তো পাবদা মাছ যেহেতু একটু নরম, তো একটু বেশি করে লবণ দিয়ে আলতো হাতে ধুয়ে নিব। চলুন রান্না করতে করতে আপনাদের সাথে বাস্তব কিছু অভিজ্ঞতা বা ঘটনা শেয়ার করি। কোথায় যেন পড়েছিলাম যে সকল হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক বেশি ভালোবাসা থাকে, সম্মান থাকে, বোঝাপড়া থাকে ভালো, অনেকটা চোখে হারানোর মতো যে একজন আরেকজনকে ছাড়া থাকতে কষ্ট হয়, মানে দুজন দুজনকে খুব বেশি ভালোবাসে। তো সেই সকল সম্পর্ক নাকি খুব বেশি দিন স্থায়িত্ব হয় না, মানে তারা হচ্ছে জুটি ছাড়া হয়ে যায় অনেকটা আর কি। তো যখন হাজব্যান্ডের হাত বুকে নিয়ে বলে একজন ওয়াইফ যে তোমার সাথে আমার আর দেখা হবে না। হ্যাঁ, বলছিলাম মাইলস্টোনের মহিষিনী শিক্ষিকা মাহিরিন চৌধুরীর কথা। তার হাজব্যান্ড কথাগুলো বলছিলেন আর কান্না করছিলেন। নিউজটা দেখলাম, দেখেন সত্যি অনেক বেশি খারাপ লাগছিল যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কত বেশি ভালোবাসার সম্মান থাকলে স্ত্রীর কথাগুলো বলতে গিয়ে সে কান্না করছিল। নিজের জীবনের মায়া ত্যাগ করে, নিজের বাচ্চা দুটোর কথা চিন্তা না করে একাই 20 জন শিক্ষার্থীর জীবন বাঁচিয়েছেন। শিক্ষক শিক্ষিকার ভূমিকা তো এমনই হওয়া উচিত, তাই না? আবার আমার খুব খুব পরিচিত একজন, যিনি কিনা বছর দেড়েক হলো তার হাজব্যান্ডকে হারিয়েছেন, ছোট ছোট দুটো বাচ্চা। তো সে আজকে একটা টক শোতে কিছু ঘটনা শেয়ার করলো তার ব্যক্তিগত জীবনের। সে যেহেতু মিডিয়াতে কাজ করেছিল, তো একটা টক শোতে তার ঘটনা শেয়ার করেছে। তো আমি সেই টক শোটা দেখলাম। তো সেখানে সে তার হাজব্যান্ডের কথা বলতে গিয়ে অনেক কান্না করছিল, বলতেছিল যে আমার হাজব্যান্ড যখন বেঁচে ছিল আমাকে কেউ অসম্মান করে একটা কথা বলতে পারে নাই, কেউ না, মানে তার হাজব্যান্ডের ফ্যামিলির কেউ না বা তার বাবার বাড়ির দিক থেকেও কেউ না, এতটা সম্মানে রেখেছিলেন তার ওয়াইফকে। তো সে যখন আজকে কথাগুলো বলছিল সত্যি মনে হচ্ছিল যে হ্যাঁ, একটা হাজব্যান্ডের ভূমিকা তো এমনই হওয়া উচিত। দেখবেন একটা ফ্যামিলিতে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে সম্মান দেয়, সেখানে কিন্তু বাকি কেউ কোনো কথা বলার সাহস পাবে না, তার বউ সেখানে সম্মান পাবে, মানে সব জায়গাতেই সম্মান পাবে। আর যদি বউকে অসম্মান করেন, মানুষের সামনে ছোট করে কথা বলেন, তো সে বউটাকে দেখবেন বা সে ওয়াইফকে দেখবেন মানুষেরা কথা বলার সুযোগ পেয়ে যায়। তো আসলে যখন ওই মেয়েটা কথাগুলো বলছিল আর খুব কান্না করছিল যে আজকে যদি আমার হাজব্যান্ড থাকতো হয়তো আমার লাইফটা অন্যরকম হতো, তাকে নিয়ে কেউ কোনো কথা বলার সাহস পেত না। আসলে আমাদের সমাজে যদি কম বয়সে কোনো মেয়ে বিধবা হয়, তাকে নানা ধরনের কথা শুনতে হয়, যেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, মানে যেহেতু সে আমার খুব পরিচিত। তো কি আর করার, আসলে যে সকল ভালো লাইফ পার্টনার বা হাজব্যান্ডরা চলে যায়, রেখে যায় পিছনে অনেক অনেক স্মৃতি, আর রেখে যাওয়া স্মৃতিগুলো অনেক বেশি সম্মানের থাকে বলেই কিন্তু স্মৃতি আঁকড়ে ধরে একটা মেয়ে বাঁচার স্বপ্ন দেখে বা বেঁচে থাকে। আবার আমাদের সমাজে এমন কিছু পুরুষ আছে বা লাইফ পার্টনার আছে, দেখবেন সে তার ফ্যামিলির সামনে বা শ্বশুরবাড়ির মানুষের সামনে তার স্ত্রীকে এমনভাবে অপমান করে, এমনভাবে ছোট করে কথা বলে যে তার স্ত্রী মনে কষ্ট পেয়েছে, এটা সে চিন্তাও করে না। তো জীবন দুই দিনের, তাই না? তো একবার যদি লাইফ পার্টনারকে হারিয়ে ফেলেন, আর কত যুগ যে দেখা হবে না তার কোনো হিসাব নাই। দুজন দুজনকে সম্মান দেওয়া অনেক বেশি জরুরি। তো যাই হোক, পাবদা মাছ ভুনা করা হয়ে গিয়েছে, আপসিকে খাবার দিব। তো আপসিকে বললাম যে বাবা আসো, তুমি একা একা হাত দিয়ে খাও, ভাত নষ্ট করবা না। আমি যখন আপসিকে খাবার দিই সবসময় একটা কথা বলি যে বাবা খাবার নষ্ট করবা না, একদম সুন্দর করে খাবা, পুরো ভাত শেষ করবা। যদিও আমি আপসিকে অল্প করে খাবার দিই যেন নষ্ট না করে, তারপর যখন বলে যে মামুনি আর খাবো না, রেখে দিব, তখন আমি আপসিকে বলি যে বাবা তুমি কি জানো গাজায় কত শিশুরা খাবার পাচ্ছে না, অনাহারে আছে, খুব কষ্ট পাচ্ছে। আমি তো মাঝে মধ্যে ওকে ছবিও দেখাই। সত্যি বাচ্চাগুলোর জন্য বুকটা ফেটে যায়, না খেয়ে কি অবস্থা। আমরা দূর থেকে দোয়া করতে পারি আল্লাহর কাছে যে আল্লাহ আপনি গাজাবাসীকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। বাচ্চাগুলোর দিকে তাকানো যায় না। এখন ফেসবুকে ঢুকলে কিন্তু দেখবেন ছবিগুলো চোখের সামনে ভাসে। আজকে আমি ভাত খাচ্ছিলাম আর আল্লাহকে বলছিলাম যে আল্লাহ আমরা তো খাবার খাচ্ছি, তিন বেলা খাবার খাচ্ছি, আর ওরা না খেয়ে আছে, আপনি ওদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ, যাতে একবেলা অন্তত পেট ভরে খেতে পারে। আপসিকে দুপুরে খাবার দিয়ে এসে আমি নামাজ শেষ করেছি। আমি যখন নামাজ শেষ করি, আমার এই যে ছোট্ট ছানা, সেও কিন্তু আমার সাথে নামাজ পড়ে, মানে এই যে সে কিন্তু যায় নামাজে বসে নামাজ পড়ার চেষ্টা করে আর কি। তো বাচ্চারা তো অনুকরণ প্রিয়, আমরা যা করি ওরা সেটাই কিন্তু দেখে শেখার চেষ্টা করে। তো আমার কাছে ব্যাপারটা বেশ ভালো লাগে। একটু ভিডিও ক্লিপ রেখে দিলাম যে স্মৃতি হিসেবে থাকুক, আমার ছোট্ট বাচ্চাটা যখন বড় হবে তখন হয়তো দেখবে। তো মেশিনে কাপড় দিয়ে রেখেছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বারান্দাতে কাপড়টা দিয়ে দিব, যেহেতু আমার বারান্দাতে প্রচুর রোদ পায়, তো বারান্দাতে কাপড়টা দিয়ে দিলে সুন্দর শুকিয়ে যায়। তো একসাথে সবগুলো কাপড় দিয়ে দিব। আর দেখা যায় মাঝে মধ্যে ছাদে যেতে একদমই ইচ্ছে করে না, আমার এই কাপড় নাড়ার স্ট্যান্ডটা যেহেতু বেশ বড়, একসাথে অনেকগুলো কাপড় দেওয়া যায়।
একটা ঘর পরিপূর্ণতা পায় একজন আদর্শ গৃহিণীর ভালোবাসা এবং হাতের ছোঁয়ায়। যতই অসুস্থ থাকি না কেন সংসারের কাজ তো থেমে থাকে না। এই যে অসুস্থ শরীর নিয়েও কিন্তু সংসার সব কাজ করেছি। ওই যে সংসারটাকে ভালোবাসি, কাজ করতে ভালোবাসি। আর একজন আদর্শ গৃহিণী হতে গেলে কিন্তু অবশ্যই একজন আদর্শ হাজব্যান্ডের সহযোগিতা, ভালোবাসা প্রয়োজন, তাই না? আমার কাছে তো তাই মনে হয়। সংসারের কাজকর্ম শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি, চলে এলাম বিকালবেলা। অনেকদিন পুডিং বানাই না, তো ভাবলাম আজকে একটা পুডিং বানাই। আমি এখানে 1.5 লিটারের মতো দুধ জাল করে নিয়েছি। তো ঘন হওয়ার পরে এখানে 3টা ডিম দিয়েছি, আর এলাচ দিয়েছি, দারুচিনি দিয়েছি, আর সাথে ক্যারামেলটাও রেডি করে নিয়েছি। আমার কাছে পুডিং বানাতে তো বেশ ভালো লাগে। তো একটা স্ট্রেনারের সাহায্যে সেঁকে নিলাম। তো সেঁকার পরে কিন্তু এই যে এখানে এলাচ দারুচিনিগুলা তো রয়ে গিয়েছে। সেঁকে নিলে পুডিংটা খুব ভালো হয়, অনেকটা স্মুথ হয়। কিন্তু আমার পুডিং সবসময় 2-3টা চোখ হয় আর কি, মানে ঠিক মতো হয়তো কুক হয় নাকি জানি না, তো 3টা চোখ হয়েছিল। তো তারপরে আলহামদুলিল্লাহ পুডিং বেশ ভালো হয়েছিল। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে 40 থেকে 50 মিনিটের মতো সময় নিয়েছিল। আর একটা এই যে কি বলে এটাকে লবঙ্গ দিয়ে এখানে ছিদ্রটা আটকে দিলাম যেন বাষ্প বের না হয়। তো চলুন দেখি আমার পুডিংয়ের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ দেখতে বেশ ভালোই হয়েছিল, খেতে ভালো হয়েছিল। খুব বেশি মিষ্টি দেই নাই, মানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছিলাম। বাচ্চারা বেশ পছন্দ করেছিল। ছোট ছানাকে আজকে জোর করে পুডিং খাওয়াইছি যে বাবা খাবা না কতকে খাও। তো আসলে দেখতে কি বলবো, এই যে 3টা চোখ হয়েছে, তো মনে হচ্ছিল একটা মুখ, দুই সাইডে দুইটা চোখ, আর এই যে নিচের দিকে মনে হচ্ছিল যে ঠোঁট হয়েছে। তো যাই হোক, জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।